ফোটায় আমার দিও পরায়া, চন্দনের ফোটায় আমার দিও পরায়া।
আয় হায়, সেদিন তোমরা যত ডাকো ফিরে এসে
আর কোনদিন কথা বলবো না। সেদিন তোমরা
যতই
ফিরে এসে আর কোনদিন কথা বলবো না।
প্রসাদ দিয়ে প্রসাদ দিয়ে হায়, ফুল বিছানা করে থুয়া,
ফুল বিছানা ঘরে থুইয়া দেখে
শ্মশানে রাখে
শুইয়া, চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া, চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া।
আমি যেদিন যাব
যাব চলে তোমাদের ছাড়িয়া, চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া,
তাই
ফোঁটায় আমার দিও পরায়া।
সে পুত্র
কন্যা সোনার গহনা
ছেড়ে যাব
বন্ধু বান্ধব বিষয় বাসনা, ওরে পুত্র কন্যা সোনার গহনা
বিষয়
ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা।
আমার ফুল বিছানা ঘরে থুইয়া,
আমার ফুল বিছানা ঘরে থুইয়া,
আমার ফুল বিছানা ঘরে থুইয়া
ওরে থাকবো শ্মশান ঘাটে শুয়ে। চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া, চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া।
আমরা এবার একটু নাম গাইব, দয়া করে সবাই প্রসাদ নিয়ে যাবেন। স্বেচ্ছাসেবক ছেলেরা গেটে দাঁড়িয়ে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করো। এবার একটু নাম গাইব সবাই আনন্দ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরি বল
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 একটু চালু হবে। হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে। ও ধুলি মাখো মাখো রে হইয়া বাজে ধুলা, মাখো মাখো রে হইয়া বাজে ধুলা, ধুলি মাখো মাখো রে হইয়া বাজে ধুলা, ধুলা মাখো মাখো রে হইয়া বাজে ধুলা। আরে ধুলি মাখো ধুলি মাখো ধুলি মাখো গাই ধুলি মাখো আরে ধুলি মাখো ধুলি মাখো ধুলি মাখো গো তুমি জলের গায়। ধুলা মাখো মাখো রে ভক্ত চরণ ধুলা, ধুলি মাখো মাখো রে ভক্ত চরণ ধুলা। আরে ভক্ত পদ ধুলি যদি পরে গঙ্গার জলে, পরে গঙ্গার জলে ভগবান মুক্তি পায়। ভাগবতে বলে ধুলি মাখো মাখো রে ধুলা মাখো মাখো রে জয় জয় রাধা কৃষ্ণ হরি হরি হরি।
যাক, আজকের মতো সঞ্জিত দাদার সমাপ্তি দেবে। আপনাদেরকে করজোড়ে আবার বলছি, আপনারা রাধা গোবিন্দের নামে যদি কেউ কিছু চাল ডাল তেল যদি কেউ দিতে চান, দয়া করে আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন। আপনি মনে করবেন আপনার ঘর থেকে যদি
একটা লক্ষ্মীর দানাও যদি গোবিন্দ
সেবায় লাগে, আপনার ভাগ্য কোনোদিন শূন্য হবে না। হরে হরে কৃষ্ণ। দেখেন, গত বছরও আমার বৌদি মনুবাবুর স্ত্রী পরলোক ধাম চলে গিয়েছেন, একটা উত্থান আমাদের লেগেছিল, তারপরেও আমরা থেমে থাকিনি। আমার কাকা সুদর্শন বাবু গীতা পাঠের দিন তিনি পরলোক ধাম চলে গেছেন। ইতিমধ্যে সুলতানপুর কৃষ্ণশীল তিনি পরলোক ধাম চলে গেলেন। ইতিমধ্যে আরেকজনকে জানি হ্যাঁ, কলাপতি দিদি, যিনি এই মন্দিরে সিমেন্ট এবং টাকা তিনি এই শ্মশানে দান করে গিয়েছে। আজকে তিনি দানটাই কিন্তু পরকালের সঙ্গী হয়ে গেল। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, গোবিন্দের কাজ ভক্তির সহিত করবেন। মায়েদেরকে বলি ভক্ত সেবা করানোর জন্য দয়া করে ইচ্ছা করে বাড়ি থেকে চলে আসবেন। দয়া করে আপনারা স্বেচ্ছায় শ্রম দেবেন, আপনার প্রতি গোবিন্দের কৃপা বর্ষিত হবে। আর একটা ধ্বনি দিয়ে শেষ দিই। বলো রাধা গোবিন্দ কি, রাধা গোবিন্দ কি, কীর্তনের সন্দীপ বাবু কি, শ্মশানী কালী কি, বাবা ভোলানাথ কি, গৌরী তাই কি, মহাপ্রসাদ কি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি।